আপনি কি ভাবতে পারছেন এত কম দামে আপনারা মালয়েশিয়ান একটা নাইট ক্রিম পেয়ে যাচ্ছেন? এসেন্স বিউটি কোম্পানির booster white whitening night cream, seven X whitening, মানে সাত গুণ আপনাকে ফর্সা করবে, সাত দিনে আপনাকে রেজাল্ট দিবে মালয়েশিয়ান একটা প্রোডাক্ট নাইট ক্রিম। এবং এটা আপনাকে কিন্তু খুবই ভালো একটা পার্মানেন্টভাবে ফর্সা করতে কাজ করে। স্কিনে যারা সেফলি একটা প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছেন, নাইট ক্রিম এখন ইউজ করতে গেলে মানুষ ভয় পায় যে স্কিন নষ্ট হয়ে যাবে, এমন যারা ভাবছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, কোনো ধরনের সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার স্কিনটাকে একদমই চার থেকে পাঁচ শেড পর্যন্ত ফর্সা করে, দাগ ছোপ চলে যে আপনার স্কিনটাকে একদম গ্লাস স্কিন করে দিবে। গ্লাস স্কিন মানে কি জানেন? গ্লাস স্কিন মানে হচ্ছে স্কিনে কোনো ধরনের দাগ থাকবে না, একটা লাল তিল বা কালো তিলও থাকবে না, এমন একটা স্কিন হবে আপনার, ফর্সা এবং ধবধবে ফর্সা। তো এরকম গ্লোয়িং এবং উজ্জ্বল যারা ত্বক চাচ্ছেন, ছেলে মেয়ে উভয়টা নিয়ে নিতে পারেন। নাম্বারটিতে কল দিয়ে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, ঘরে বসে ডেলিভারি ম্যান আপনাকে দিয়ে যাবে। তাই দ্রুত অর্ডারটা করে ফেলুন, তাই স্টক শেষ হওয়ার আগে দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।